তোমাদের দুজনের হাত আছে।
স্যার, আমরা কেন মার্ডার করতে যাব? ও তো আমার নিজের ভাই।
এ যুগে বোনেরাই তো ভাইদেরকে মার্ডার করছে সয় সম্পত্তি নিজের করার জন্য। এই, ওদেরকে গাড়িতে তোল।
বিশ্বাস করুন স্যার, ও আমার ভালো বন্ধু, আমি ওকে মারিনি।
ও সত্যি বলছি স্যার, আমরা আমার ভাইকে মারিনি।
তুই এত জঘন্য, সামান্য বিষয়ের জন্য নিজের বন্ধুকে শেষ করে দিয়েছিস। চল থানায়, তারপর দেখাচ্ছি।
এই আগুন, তোকে আমি ছাড়বো না।
তুই আমাকে ধরিয়ে দিলি।
আমি যেদিন জেল থেকে বেরোবো সেদিন তোর ফ্যামিলি সবাইকে শেষ করে দেবো।
এই চল।
আগুন, ও তো বলে তোমাকে মেরে দেবে। ও জেল থেকে বেরিয়ে এসে তোমার কোনো ক্ষতি করে দেবে না তো?
তুমি কোনো চিন্তা করো না, ও আমার কিচ্ছু করতে পারবে না।
তাহলে কি এবার শাকিল জেল থেকে বের হয়ে আগুনকে মেরে ফেলবে? কি হতে চলেছে বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 এ? এবং বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 কবে আসবে? আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সবকিছু জানিয়ে দিব আমার এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পল্লিগ্রাম অফিসিয়াল চ্যানেলে আরও একটি নতুন নাটক আপলোড হয়েছে, সেটার নাম হচ্ছে বন্ধু হলো শত্রু। বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 1 আপলোড হওয়ার পর থেকে অনেকে আমাকে কমেন্ট করেছেন, আপু বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 কবে আসবে এবং আমরা কি করলে সবার আগে দেখতে পারবো। তো আপনাদের জন্য এই ভিডিওটি, তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, বন্ধু হলো শত্রু নাটকে আমরা দেখেছি সেখানে অভিনয় করেছে আগুন, রোহন এবং শাকিল। এবং রোহন কিন্তু রোহনের বিয়ে ছিল, রোহন শ্রাবণীকে বিয়ে করছিল। তো শ্রাবণ এবং রোহন একে অপরের সাথে তারা রিলেশন করে, তারপরে কিন্তু তারা বিয়েতে যায়। তো তাদের বিয়ের দিনেই কিন্তু রোহনকে শাকিল শেষ করে ফেললো। তো শাকিল কিন্তু রোহনের বন্ধু ছিল, তারপরেও কিন্তু তাকে বাঁচতে দিল না। তো এটা কিন্তু পুলিশ যখন এসে তার বোনকে এবং কি শ্রাবণীকে জিজ্ঞেস করতেছিল এবং কি তাদেরকে সন্দেহ করছিল, তখন কিন্তু আগুন বলছিল যে, তো আগুন সেখানে বলতেছিল যে আমার একজনকে সন্দেহ হচ্ছে, সে এখানে আছে। সেটা শোনার পরে কিন্তু সবাই আশ্চর্য হয়ে যায় এবং পুলিশ বলে সে কে? পরে কিন্তু আগুন বলে সবকিছু। তো পুলিশ কিন্তু শাকিলকে গ্রেফতার করে এবং শাকিল বলে যায় যে আমি এখান থেকে বের হয়েই কিন্তু তোকে দেখে নিব, তোকে বাঁচতে দেব না। তো কি হবে বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 এ? আসলে কি শাকিল আগুনকে মেরে ফেলবে? কি হতে যাচ্ছে? আসলে বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 কিন্তু খুব শীঘ্রই আসবে। অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন। কারণ আপনাদের উপর নির্ভর করে পরবর্তী নাটক। আপনারা যত বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং আপনারা কমেন্টে লিখবেন মানে বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 চান তাহলে তারা নিয়ে আসবে। অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে পার্ট 2 নিয়ে আসবে। তারা প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের উপর নির্ভর করে, কারণ আপনারা যত বেশি লাইক অ্যান্ড কমেন্ট করবেন ততই কিন্তু নাটকগুলো তাড়াতাড়ি দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে নাটকগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা দেখতে চাই আমাদের নাটকগুলো কোন দেশ, কোন ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে বেশি দেখা হচ্ছে। আপনি যদি বাংলাদেশ থেকে দেখে থাকেন বাংলাদেশ লিখে যাবেন, ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া লিখে যাবেন, আর যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে সেই দেশের নামটা মেনশন করবেন। তো বন্ধুরা, বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 এর জন্য কারা কারা ওদের আগ্রহী আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর কারা কারা দেখেননি এখনও তারা এখন গিয়ে দেখে আসুন। আপনাদের সুবিধার্থে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন। আর না হয় ইউটিউবে গিয়ে পল্লীগ্রাম টিভি লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু তাদের চ্যানেলগুলো চলে আসবে। সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আপনারা দেখে আসতে পারেন। আর সেটা না পারলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু পল্লীগ্রাম টিভির সকল আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে সবার আগে দিয়ে থাকি, এখান থেকেও আপনারা সবার আগে আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আগের ভিডিওতে কিছু কমেন্ট আসছিল, চলুন তাদের কমেন্টগুলো এক নজর দেখে আসি। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন অবশ্যই আপনারা কমেন্টগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরবো। তো একজন কমেন্ট করেছে, আপু নাটকটা খুব ভালো হয়েছে, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু আমি সিলেট থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি বরিশাল থেকে দেখতেছি। আরেকজন লিখেছে, আপু আমি ওমান থেকে দেখতেছি, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু সৎমা মন নিয়ে খেলা নাটকগুলো কবে আসবে? আরেকজন লিখেছে, আপু সৎমা পার্ট 2 দেন। আরেকজন লিখেছে, মন নিয়ে খেলা নাটকটা তাড়াতাড়ি চাই। আরেকজন লিখেছে, অনেকদিন হয়ে গেল মন নিয়ে খেলা নাটকটা কেন দিচ্ছেন না? আরেকজন লিখেছে, বন্ধু হলো শত্রু নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু নাটকটা খুব দুর্দান্ত হয়েছে, নাটকের পার্ট 2 চাই। আরেকজন লিখেছে, আপু মন নিয়ে খেলা 4 নম্বর পর্ব কবে দিবেন? আরেকজন লিখেছে, আপু সৎভাই নাটকের পার্ট 2 কবে আসবে? আরেকজন লিখেছে, আপু ক্রিমিনাল নাটকের পার্ট 2 কি আসবে? তো আরও অনেকেই কমেন্ট করেছেন, বাকি কমেন্টগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। আপনারা যারা এই ভিডিওতে কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো নেক্সট ভিডিওতে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।